একটা বাইক যার স্পিড চারশো কিলোমিটার প্রতি ঘন্টা, supercharged engine, carbon fibre design, এটা কি বাইক নাকি rocket? Kawasaki Ninja H two R বিশ্বের অন্যতম শক্তিশালী ও দ্রুত গতির মোটরসাইকেল, যা শুধুমাত্র রেস ট্র্যাকের জন্য ডিজাইন করা হয়েছে। নয়শো আটানব্বই C C inline four supercharged engine, centrifugal supercharger, যা একে সাধারণ এক হাজার সিসি বাইকের চেয়ে অনেক বেশি শক্তিশালী করে। স্পিড ডংরিং ট্রান্সমিশন, ছয় গিয়ার বক্স, যা আলট্রা স্মুথ শিফটিং দেয়। সর্বোচ্চ গতি চারশো কিলোমিটার প্রতি ঘন্টা, যা একে বিশ্বের দ্রুততম বাইকের তালিকায় শীর্ষে রাখে। Brembo braking system plus A B S প্রযুক্তি, যা বাইকটিকে নিরাপদে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কার্বন ফাইবার উইংলেটস, যা উচ্চ গতিতে স্টেবিলিটি বজায় রাখে। এই বাইক শুধুমাত্র রেস ট্র্যাকের জন্য ডিজাইন করা হয়েছে, সাধারণ রাস্তায় চালানোর অনুমতি নেই। আপনি যদি এই দানবীয় বাইক চালানোর সুযোগ পান তাহলে কি চালাবেন? কমেন্টে জানান।